হ্যালো এভরিওয়ান, আমি Rimi, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এটা ছিল আমার ফার্স্ট ব্লগ। তো আমি আজকে যাব আমার একটা পিসির মেয়ের বিয়েতে। তো আমরা সেখানে কিরকম কিরকম মজা করব, কেমন কেমন সাজবো, তো সম্পূর্ণটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো রেডি হয়ে দেখা যাচ্ছে। তো আমি রেডি, এটা আমার ফাইনাল লুক। তো চলো বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
सारा रात सोया नहीं, सुबह मुझे सोने दो, नींद पूरी हुई नहीं, ख्वाब पूरे होने दो।
আমরা ঘট ভরে ফিরে আসি আর বাড়ি এসে ওদের যা যা নিয়ম ছিল তো ওরা সেগুলোই পালন করছিল। আর এটা ছিল আমার রাতের লুক। কেমন হয়েছে সবাই কমেন্টে জানিও। তো এবার যাওয়া যাক বিয়েবাড়িতে। বিয়েবাড়ি ঢুকতেই ফার্স্টে দেখি দিদির সব বোনরা দাদারা সুন্দর নাচ করছে। আর এই যে আমাদের কনে, আর এই যে দেখতে না দেখতে বড় চলে এসছে। তোরা হ্যাপি সেটা বল।
হ্যাপি সঙ্গে স্যাডও।
কেন চলে যাবি দেখে? একটু হাস ভালো করে। কতটা এক্সাইটেড লাগছে জিজুকে দেখার জন্য। তো ভিডিওটা এইটুকুই ছিল। ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।